ভীষণ দেরি করে ফেলেছি আর একদমও দেরি করতে চাই না। আর দীঘার জাস্ট দুটো ভ্লগ যাবে, তাহলেই আমাদের পুরো জার্নিটা তোমরা দেখতে পেয়ে যাবে। এটা হচ্ছে লাস্ট সেকেন্ড যেটা আর কি সেই ভিডিও, তারপরেই একটা লাস্ট ভিডিও যাবে, তো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ওই 8:30 8:45 মতন বাজে। আমরা মানে ভেবেছিলাম যে অনেকক্ষণ ঘুমোবো, আমরা বলতে আমি বিশেষ করে, কিন্তু 7:30টার মধ্যে মানে তার আগে থাকতেই ঘুম ভাঙছে। 7:30টার মধ্যে আমরা উঠেও পড়েছি এবং এখন আমরা রেডি হয়ে একটু বেরোবো, বাইরে যাব। আমাদের যেহেতু হোটেলেই ব্রেকফাস্টের ব্যবস্থা করা আছে কমপ্লিমেন্টারি, তো সেই হিসেবে আমরা রুম নিয়েছিলাম। তো এখন হোটেলেই ব্রেকফাস্ট করব, তার আগে একটু বাইরেটা ঘুরে আসবো, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাবো। তো আজকের ব্লগটা দেখতে থাকো। হোয়াইট সস পাস্তা, এটাতে কিছু নেই। ব্রেকফাস্টে কী কী ছিল মোটামুটি তো তোমাদেরকে দেখালামই, কিন্তু তাও সকালবেলাটা চা দিয়ে শুরু না করলে ঠিক ভালো লাগে না, তাই আমরা প্রথমে চা নিয়েছিলাম। ব্রেকফাস্টের কাউন্টারে অনেক কিছুই হয়তো দেখেছো যে তোমরা ফাঁকা ছিল, তো সেগুলো অনেক সময় হয় যে আবার রিফিল করার সময় চলে আসে, আর আমরা ঠিক সেই সময়তেই গেছিলাম, তো সেই কারণে আমরা দেখেছি যে অনেকগুলো মানে জায়গায় বেশ ফাঁকা ফাঁকা ছিল। আনছে। সন্ধেবেলা তো আমরা ওল্ড দীঘা সি বিচটা ঘুরেছিলাম, আর সকালবেলা এসেছিলাম নিউ দীঘার সি বিচটা ঘুরতে। আমাদের হোটেলটা নিউ দীঘাতেই ছিল, আর এত রোদ্দুর ছিল মানে, আর ছাতাটা ব্যাগে করে নিয়ে গেছিলাম কিন্তু নিয়ে বেরোতে ভুলে গিয়েছিলাম, যেটা হোটেলেই ছিল। তারপরে সমুদ্রের ধারে এসেছি, আর ডাব খাবো না সেটা তো হয় না, তাই আমরা ডাব খেয়েছিলাম। আর ভীষণ ভালো লাগে ওখানকার ডাবগুলো খেতে, আর সমুদ্রের পাড়ে গিয়ে ডাব খেলে মনে হয় আলাদা একটা ভাইবস আসে। আজকে কেউ বলবে উইকডেজ, এটা মঙ্গলবারের ভিড়।
আজকে মানে আজকে
তারপর তো যথারীতি সুইমিং পুলে একটুখানি স্নান টান করা হলো, মানে ওই একটুখানি মজা করে আনন্দ করে কাটিয়ে নিলাম। আর দীঘাতে সমুদ্রে তো এখন নামাই যায় না, সারাক্ষণই জল বোল্ডারের ওপরে থাকে, তো সেক্ষেত্রে আমার মনে হয় সুইমিং পুলটাই বেস্ট। এই জাস্ট স্নান টান হলো, এবার আমরা যাব খেতে। রানীকুঠি বলে যে জায়গাতে আমরা আগে খেয়েছিলাম সেখানেই যাব এখন খেতে। তো চলো যাওয়া যাক। জাস্ট আমি টি শার্টের এইটা হচ্ছে ফ্রন্ট, আর ব্যাকটাতে আবার প্রিন্ট রয়েছে, সেটা না হয় পরে আমরা যখন ফটো ফটো তুলবো তখন তোমাদেরকে দেখাবো। আর চলো তাহলে রেডি হই, রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকে আমরা নিউ দীঘা সি বিচেই থাকবো, কালকে আমরা ওল্ড দীঘা অলরেডি ঘুরে চলে এসেছি। আর ওল্ড দীঘার ওখান থেকেই কালকে ওই ডিনারে দেশি মুরগি রান্না করিয়ে নিয়ে আসা হয়েছিল, তো দারুণ খেতে ছিল। আমি খাই না সাধারণত, কারণ আমার ভালো লাগে না তাই, কিন্তু গ্রেভি টেভি বা সব কিছু খুব সুন্দর হয়েছে। তো চলো রেডি হয়ে নিই ঝটপট করে, কারণ আমার বেরোতে হবে। যে আমি এখানে অলমোস্ট রেডি অলমোস্ট না, রেডি হয়ে গেছি। আর ঘরটা এখানটা একটু ক্লিন করলাম, এই যে এখানে একটু ফাঁকা করলাম, কারণ এখন হবে নবাঙ্কিতার birthday celebration. ও গেছে কেক আনতে, তো আসুক তারপরে তোমাদেরকে দেখাবো। ওপরে কেক কাটবো কি না সেটার জন্য এসেছিলাম। ও এদিকেও একটা দোলনা রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে কোনো আলো না থাকার কারণে আবার আমরা ঘরেতেই সুইচ করছি। কি সুন্দর লাগছে এখান থেকে জাহাজ বাড়িটা, দারুণ দারুণ লাগছে। আর ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা, এই মেঘগুলো কি ভালো লাগছে দেখতে, আকাশটা একটা অন্য রকম লাগছে দেখতে। এই যে my dear husband,
এখানটা কিন্তু আলোগুলো এরকম।
এই আমাদের birthday girl, pretty pretty girl.
আসো, এদিকে তাকাও, এদিকে তাকাও, বল এদিকে, ক্যামেরার দিকে, অঙ্কিতা ক্যামেরার দিকে। নাও।
বোমাইশ বোমাইশ।
না, গজর হাতটা ধরো। ও বোনকে ধরিস না, বোন।
দা।
লাইটটা অফ করে দেবে নাকি?
ফু দাও, ফু দাও।
আগে নেবা ফুটিয়ে।
Happy birthday
To you. Happy birthday to you. Happy birthday dear Nabankita. Happy birthday to you. May God bless you.
May God bless
দিদি happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday
to you.
হাততালি।
খাওয়াও।
তুমি হাততালি দাও।
দারুণ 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 দারুণ।
বলো হ্যাপি বার্থডে বলো।
সবাইকে দিয়ে দাও।
বাবাইকে, বাবাইকে।
আগে বাবাকে।
ওর খেয়ে নিচে নিচেরটা। বাবাইকে দাও, বাবাইকে দাও। হ্যাঁ।
দাও সবাইকে দাও।
আম্মা, এ বাবা আসছে না ফ্রেমে, শুয়ে পড়তে হচ্ছে আমাকে। Thank you. ওদিকে।
সবাইকে দিয়েছিস?
দেখিস চাদরে না পড়ে আবার।
পয়সা দিতে হয়।
আর মেয়েদের মনে হয় এই জিনিসটা মানে জন্মগত একটা পাওয়া। আলমারি ভর্তি, বাড়ি ভর্তি জিনিস থাকুক না কেন, তবু যেখানেই যাই না কেন সেখান থেকে কিছু না কিছু একটা কিনে নিয়ে বাড়িতে আসতেই হয়। এবং যেটা বাড়ি ভর্তি জিনিস থাকা সত্ত্বেও সেইটা হয়তো বাড়ির মধ্যে থাকে না বা আলমারিতে থাকে না, তাই সেটা অগত্যা কিনতেই হয়। তো যাই হোক, দীঘাতে একটু টুকটাক শপিংও করেছিলাম। নিজের জন্য সেরকম কিছু কিনিনি, তবে ক্লিপের যেহেতু একটা নেশা আছে তাই ক্লিপ কিনেছিলাম আমি ওখান থেকে। তো এইভাবেই কাটালাম সেই দিনের সন্ধ্যেটা। তারপর আমরা এখানে একটু মাঠে বসেছিলাম। তো জানিও তোমাদের ভ্লগটা কেমন লাগলো, আর নেক্সট ভ্লগটাও আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপলোড করে দিতে। ততক্ষণের জন্য টাটা।